ধুর, এবারেও মেয়েটা ইংলিশে কম নাম্বার পেল।
কি হয়েছে ভাই?
আর ভাই বলিস না, এবারেও মেয়েটা ইংলিশে কম নাম্বার পেয়েছে।
অনেকটাই তো কম নাম্বার। কোন বই পড়ছে?
সেটা তো ঠিক বলতে পারবো না।
তাহলে চল, আজকে তোকে একটা ভালো বইয়ের দোকানের সন্ধান দেবো। এই হলো পারুল প্রকাশনী।
আসুন দাদা, কি বই লাগবে?
দাদা, ক্লাস 8-এর একটা ভালো ইংরেজি বই দেখান।
ভালো, আমাদের যে বইটা রয়েছে স্মার্ট ইংলিশ সিরিজের, এই দুর্দান্ত একটা বই।
এই বইটা পড়লে আমার মেয়ে ইংলিশে ভালো নাম্বার পাবে তো?
আরে ভালো নাম্বার পাবে কি, দুর্দান্ত নাম্বার পাবে। Chapter wise, para wise complete coverage রয়েছে। এছাড়াও আপনারা স্মার্ট ইংলিশ বইটির সঙ্গে একটা সুপার 60 কোশ্চেন ব্যাংক ফ্রি পাচ্ছেন। 400 টাকায় আপনি দুটো বই পেয়ে যাচ্ছেন।
দারুণ ব্যাপার তো, একই দামে দুটো বই।
হ্যাঁ, 6, 7, 8, 9, 10 এই পাঁচটা ক্লাসে স্মার্ট ইংলিশ বইটি পারুল প্রকাশনী থেকে পেয়ে যাবেন।
দাদা, বিলটা করে দিন।
Thank you sir, আবার আসুন।
এক টাকায় দুটো বই, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য পারুল প্রকাশনী স্মার্ট ইংলিশের সঙ্গে সুপার 60 কোয়েশ্চেন ব্যাংক একদম ফ্রি।
Parul Prakashani, আমরা আছি পাতায় পাতায়।